নাবালিকা অপহরণের 10 দিন পরে উদ্ধার না হয় শনিবার মধুপুর থানাকে 2 দিনের সময় বেঁধে দিল হিন্দু সংগঠনের কার্যকর্তারা। এদের সংগঠনের পক্ষ থেকে জানানো হয়, মধুপুর থানা এলাকার কার্তিক দেববর্মার নাবালিকা কন্যাকে মিয়া পাড়ার সাব্বির হোসেন তার পিতা সহ কতিপয় যুবক মিলে অপহরণ করে। এই ঘটনা থানায় জানানো সত্ত্বেও এখনো পর্যন্ত পুলিশ কোনো কার্যকরী ভূমিকা নিতে পারেননি। তাই দুদিনের সময় বেঁধে দেওয়া হলো থানা কর্তৃপক্ষকে। ওই হিন্দু যুবকরা বলেন, মামলা তুলে নেওয়ার জন্য অপহরণকারী সাব্বির হোসেন নাবালিকার মাকে ফোনে হুমকি দিচ্ছে। তারা হুঁশিয়ারি দেন, দুদিনের মধ্যে নাবালিকা উদ্ধার না হলে এমন আন্দোলন হবে যা মধুপুরবাসীর কাছে স্মরণীয় হয়ে থাকবে।
এই মধুপুর পাশের গ্রাম মিয়াপাড়া একজন মুসলিম ছেলে, সে আজ থেকে 10 দিন আগে অপহরণ করে নিয়ে যায়। তো তার সঙ্গে আরও তিনজন অপরিচিত লোক ছিল এবং তার বাবাও সহযোগিতা করেছে। কিন্তু থানাতে আসার পর এফআইআর করা সত্ত্বেও এখন পর্যন্ত মেয়ের কোনো হদিশ পাওয়া যাচ্ছে না। এমনকি আমরা সমস্ত হিন্দু সংগঠনের এবং হিন্দু কার্যকর্তারা আমরা আজকে থানাতে এসে বড়বাবুর কাছে আমরা একটা মেসেজ দিয়েছি যে 2 দিনের মধ্যে যদি কোনো এই নাতাশা দেববর্মা কোনো উদ্ধার না হয়, তাহলে আমরা আমাদের উদ্দেশ্যকে সামনে রেখে এমন কিছু আন্দোলন সংগঠিত করব যাতে করে এই মধুপুরবাসী স্মরণীয় হয়ে থাকে। আর আমরা বলে দিতে চাই, এই ধরনের কোনো হিন্দু মেয়ে কোথাও যদি লাভ জিহাদের শিকার হয়, তাহলে কিন্তু আমরা ছেড়ে কথা বলবো না।